আংশায় জীবিত বিষধর রাসেল ভাইপার সাপ নিয়ে হাসপাতালে হাজির সাপে কাটা এক কৃষক রাজবাড়ির পাংশায় পদ্মা নদীর চর থেকে এক কৃষককে সাপে কামড় দিলে জীবিত সেই সাপ ধরে হাসপাতালে রওনা হয় কৃষক হাসপাতালে এসে জানতে পারে সাপটির নাম রাসেলস ভাইপার সকালে পদ্মা নদীর চরে ধানের খেতে কাজ করতে গেলে কৃষকের পায়ে কিছু একটা কামড়ের অনুভূতি হয় পরে নিচে দেখতে পায় একটি বীজধর রাসেন্স ফাইবার সাপ পরে সাপের কামড় খাওয়া ওই কৃষকের সঙ্গে অন্য সব কৃষক মিলে সাপটি ধরে পাংশা স্বাস্থ্য কমপ্লেক্সে রওনা হয় বর্তমানে তিনি পাংশা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছে ঘটনাটি ঘটেছে রাজবাড়ী জেলার পাংশ উপজেলার হাবাসপুর ইউনিয়নের শাহামিরপুর পদ্মা নদীর চরে আজ শুক্রবার আঠাইশ নভেম্বর সকালে ধানের ক্ষেতে কাজ করতে গিয়ে এ ঘটনা ঘটে ছাপে কাটাই কৃষক হলেন শাহামিরপুর গ্রামের মৃত কুদ্দুস বিশ্বাসের ছেলে মোহাম্মদ হিলাল উদ্দিন বিশ্বাস এই বিষয়ে সাপে কাটা ওই রুগীর চাচার ভাই বাদশাহ বিশ্বাস বলেন সকালে হঠাৎ আনুমানিক দশটার দিকে আমার কাছে ফোন আসে যে তোমার সাপে ভাই চাঁদাতণিক তাৎক্ষণিক বলি যে সাপ প্রথমে ধরে তারপরে তা নিয়ে সহ নৌকায় পার নৌকা লোকে পার হয়ে মোটরসাইকেল যোগে এখন বর্তমান হাসপাতালে চিকিৎসা দিয়ে আছে রাসেল ভাই সাপ এবং এই সাপের খুবই উপদ্রব বেশি আমাদের সামনে যে অঞ্চলের যে চর আছে সেই চরে চাষাবাদের জন্য সরকারের মনে আমি এ পর্যন্ত মনে হয় তিন থেকে চারটা সাপ জীবিত নিয়ে সাপিত ডাক্তার কি আসলে স্বাস্থ্য কমপ্লেক্সে কর্মরত চিকিৎসক বলেন হাসপাতালে একজন সাপে কাটা রোগী ওই সাপ নিয়ে এসেছে তার চিকিৎসা চলমান রয়েছে বর্তমানে তার অবস্থা আশঙ্কামুক্ত